আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো কুরবানি নিয়ে। সামনে ঈদুল আজহা, তাই আমাদের কুরবানি বিষয়ে অনেক কিছু জানা দরকার। তো চলুন আজকের ভিডিও শুরু করি আমরা। কুরবানী, আল্লাহর জন্য কুরবানি করব, এটা শুধু মুখের কথা নয়, এটা এক অঙ্গীকার, এক ইমানি চেতনা, এক ভালোবাসা যা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিসটা ত্যাগ করতে শেখায়। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো পিতৃত্বের স্নেহের বাধা পাননি। প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নির্দেশে কুরবানির জন্য প্রস্তুত করেছিলেন। পুত্র বলেছিলেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। এই কুরবানি শুধু পশু জবাই নয়, এটা আমার অহংকারকে কুরবানি করা, আমার লোভকে কুরবানি করা, আমার নফসকে কুরবানি করা। এটা নিজেকে প্রশ্ন করা, আমি কি আল্লাহর ত্যাগ করতে পারি? আমি কি আল্লাহর জন্য কাঁদতে পারি, কষ্ট স্বীকার করতে পারি? আজ যখন আমি কুরবানির পশু কিনি, আমি কি ইব্রাহিম আলাইহিস সালামের সেই ত্যাগ মনে করি? আমি কি অনুভব করি এই রক্ত শুধু মাটিতে ঝরে না, এটা তো আকাশ ছুঁয়ে যায়, আল্লাহর দরবারে পৌঁছায়। সেই নিয়ত, সেই তাকওয়া। আল্লাহ বলেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর নিকট পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত 37। চলো এই ঈদুল আজহা আমরা শুধু পশু না, আমাদের ভেতরের অহংকার, হিংসা, লোভ এসবও কুরবানি করি আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর জন্য কুরবানি করব, এটা হোক আমার ইমানি অঙ্গীকার। তো ভাই, যারা আমরা কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি ভাই, এবং আল্লাহর জন্যই কুরবানি করব, মানুষ দেখানো নয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।